Hasteo jetikhe bekar sikla siklirok bangwi tongkha abobai baksa J R B T amjokmung rwnai rok bo tabuk nogo achukjak tei TET amjokmung rwnai rok bo tabuk nogono achugwi tongjak phiyaba sebok rwnai hinui saui bo sebok tabuk phano rwjakyakho tei tabuk phano wngkhari bo saklaijakyakho. Abono rwksaui J R B T Group D amjokmung rwnai rok kwraksalo office lane ni J R B T board bwskango khaduma phunuka borokni sanmung sanwi borokni sanmungo tongo J R B T Group D amjokmung rwnai rokni dati wngkhari saklainani tabuk phano wngkhari saklaijakyakho aboni bagwi dati wngkhari saklaimani bisingtwi J R B T Group D amjokmung rwnai rokno sebok naharnani sanwi J R B T board bwskango khaduma phunuka J R B T Group D amjokmung rwnai rok.
Chwng দুই হাজার বিশ interview rwmani viva paikha, written paikha, প্রায় চার বছর wngwi thangkha, tabuk jora chwng kono merit list riyakho. Chwng o merit list tini prokash khaito hinui chwng tini obo protest khai tonglai.
Ruling government আছে, দেখলাম কি খুব ট্রান্সপারেন্সি, যে আমাদের খুব সততার সঙ্গে এই যে দপ্তরগুলি বা চাকরি দেওয়া এগুলি কাজ করছেন। তো আমরাও জেআরবিটির যারা গ্রুপ ডির এখানে আমরা এই ক্যান্ডিডেট যারা মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছি, সবাই আমরাও এটাই অপেক্ষায় রাখি যাতে সেই ট্রান্সফার তাদের অন্যান্যদের মতো আমাদের সেই রেজাল্টটাও, গ্রুপ ডির রেজাল্টটাও যাতে ট্রান্সপারেন্সির সাথেই প্রকাশ করে নেয়। আমরাও গভর্নমেন্টের কাছে এটাই আশা রাখছি।
রেডি হয়ে গেছে, মানে তারা উপর মানে গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল আসলে তারা রেজাল্টটা পাবলিশ করে দেবে। এই জিনিসটা বলার পরও বিশ পঁচিশ দিন চলে গেছে, তার পঞ্চায়েত ইলেকশনও ডিক্লেয়ার হয়ে গেল। তো তারপর বলছে যে এখন এনসিসি এখন কি করবে, তো এইরকমভাবে করে সময় যাচ্ছে, তো কোনো রেজাল্টের কোনো দেখা নেই।
কিন্তু আমাদের নোটিফিকেশনের
রেজাল্ট তো পত্রপত্রিকা, বিভিন্ন ইউটিউব, বিভিন্ন জায়গাতে বলছে যে রেজাল্টের প্রসেস শেষ, কমপ্লিট, এখন শুধু গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দিলে তারা রেজাল্ট দেবে। তাহলে গভর্নমেন্ট থেকে গ্রিন সিগন্যাল দিচ্ছে না কেন?
এখন পর্যন্ত কত বছর হয়েছে এটা পরীক্ষা দেওয়ার?
এটা প্রায় চার বছরের উপরে হয়ে গেছে।
চার বছর, প্রায় পাঁচ বছর রানিং।
আর একটা জিনিস।
প্রথমত এখানে এসেছে যে জেআরবিটি আমাদের দুই হাজার বিশের থার্ড ডিসেম্বর আমরা নোটিফিকেশান জারি হয়েছে। তারপরে ক্ষেত্রে করোনা কালীন আমরা এক বছর পিছিয়ে পরীক্ষাটা হয়েছে। তো আজকে দুই হাজার চব্বিশের বিশে অগাস্ট, মানে সবচেয়ে বড় একটা সংখ্যা, বেকার সংখ্যা, এখানে আড়াই হাজার পোস্টের সংখ্যা। এই সংখ্যাটা আজকে আমরা দীর্ঘ চার বছর ধরে অপেক্ষা করতে করতে আমরা একটা বিরক্তকর হয়ে গেছি। আজকে আমরা মাননীয় যিনি মুখ্যমন্ত্রী আছে আমাদের রাজ্যের এবং যিনি জেআরবিটির শ্রম দপ্তরের মন্ত্রী মাননীয় টিঙ্কু রায়, ওনাদের কাছে আমরা আবেদন যাতে আমরা আমাদের মেরিট লিস্ট যাতে আজকের মধ্যে প্রকাশ করে এবং জেআরবিটির যে জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড অফ ত্রিপুরার দপ্তরেও যারা অধিদপ্তর আছে তাদের কাছেও আমরা রিকোয়েস্ট কর জুড়ে কর জুড়ে আর কি বলবো তাদের কাছে, আমাদের আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট যাতে প্রকাশ করে তার জন্যই আমরা আজকে এই আন্দোলন। আর আমরা এখানে কাউকে ডিস্টার্ব করতে আসিনি, রাস্তার মানুষ রাস্তা দিয়ে যাবে, অযথা আমরা অফিসে ঢুকবো না, অফিসেও কারোকে আমরা ডিস্টার্ব করবো না। আমরা এখানে সবাই শিক্ষিত বেকার, সবাই শান্তিপূর্ণভাবে এখানে এসেছি যাতে আমাদের রেজাল্ট আজকের মধ্যেই প্রকাশ করে। তার জন্য আমরা আমাদের প্রত্যেকটা লোকের পক্ষ থেকে আমরা কর জুড়ে সবাই হাত জোর করে আমরা তাদের কাছে রিকোয়েস্ট জানাচ্ছি যাতে আজকের মধ্যে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করে তার জন্য।
যে এর আগেও তো আপনারা এসেছিলেন, মানে কি?
এর আগে আমরা এই চার থেকে পাঁচবার আমরা এর আগে আইছি, প্রত্যেকবারই কয় এমসিসির অজুহাত দেখায়। তো স্যার, এমসিসির এমসিসি চলাকালীন অবস্থায় টিপিএসসি তিন তিনটা টিপিএসসি রেজাল্ট আউট হয়েছে, মেডিকেল কলেজের রেজাল্ট আউট হয়েছে, এগুলি কীভাবে হইতেছে?
অজুহাত, ইলেকশন অনেক কিছু অজুহাত। অজুহাত দেয় যে ইলেকশন ইলেকশন।
আমরা জেআরবিটির রেজাল্টটা হইতেছে না, এটা তো বোঝা যাইতেছে না। প্রত্যেকবার জিজ্ঞেস করলে একই কথা কয়।
তারা তো একবার লোকসভার পরে দিব, হ্যাঁ, এটা পঞ্চায়েত ভোটের পরে, মানে।